আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ঘুরে যাবে সকল জাদুটোনা, যার জাদু তাকেই গ্রাস করবে, যার জাদু তাকেই ধরবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমি কোরআন থেকে আপনাদেরকে শিখিয়ে দিব। অর্থাৎ যে দুশ্মন, যে শত্রু আপনার উপর কালো জাদু করেছে, বান মেরেছে বা জাদুটোনা করেছে, এই জাদুটোনা তার উপরেই সম্পূর্ণ ঘুরে যাবে। ঠিক আছে, আপনার আর কোনো নেক্সট টাইমে কোনো ক্ষতি হবে না, আপনি সম্পূর্ণ মুক্ত হয়ে যাবেন। ঠিক আছে, আমাকে অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, হ্যাঁ আমাকে যে জাদু করেছে সেই জাদু ঘুরিয়ে দেওয়ার একটি আমল কোরআন থেকে আপনি দিয়ে দিবেন। তো সেই জন্য আমি অনেক কষ্ট করে কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে, বাহির করে আপনাদেরকে আমি সুন্দরভাবে এখন দিয়ে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আসুন সুন্দরভাবে এই বিষয়টি আমরা শিখে নিই খুব সহজেই, যাতে ভিডিওটি অনেক লম্বা হয়ে না যায়, সেজন্য খুব তাড়াতাড়ি করতেছি ইনশাল্লাহ। ঠিক আছে, তো আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি, অনেক দিনই ভাই বোনদের উপর কালো জাদু করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয় বা শত্রুর ক্ষতি করা হয়, এই ধরনের হাজারো সমস্যা কিন্তু অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন। বিশ্বের অনেক দেশ থেকে মোবাইল ফোনেও বলেন বা অনেকে সাক্ষাতে এসে বলেন, বা মানে যেখানে আমি যাই যারা আমাকে চিনে, ঠিক আছে, তো সেখানে গেলেই হয়তো কোনো না কোনো রোগের কথা বলেন যে হুজুরকে যেহেতু আমি সাক্ষাতে পেয়ে গেছি তো একটু পরামর্শ নেই। তো যেখানে যাই আমি, আমি যদি কোনো দেখা যায় যে কোনো অনুষ্ঠানেও যাই, শীতের মরশুমে তো ওয়াজ মাহফিল করি, অনেক সময় কোনো মাহফিলেও যদি আমি ওয়াজ করার জন্য যদি যাই, তো সেখানেও একটু যদি মানে বসি রেস্ট নেওয়ার জন্য, তো সেখানেও অনেক লোক আসে যে হুজুর এই তদবিরটা তো হুজুর বলছিলেন, তো এটা মানে কিভাবে করা যায়, বা এই সমস্যার মধ্যে আসি, এই তদবিরটা হুজুর কীভাবে করা যায়। বা অনেকে একটু পানি নিয়ে আসে, একটু তোল নিয়ে আসে, হুজুর আমি তো জাদুতে আক্রান্ত, বা আমি এই সমস্যার মধ্যে আসি, বা হুজুর আমি একটা বশীকরণের তদবির আপনার কাছে শিখতে চাই। তো যেখানেই যাই মানে নিস্তার নাই আর কি, মানুষ মানে আর এটা এটা কিন্তু হয় মানুষের একটা ভালোবাসার জায়গা থেকে। মানুষ যাকে বেশি ভালোবাসে, পছন্দ করে, তার কাছেই মানুষ অনেক কিছু জিজ্ঞাসা করে, তার কাছেই মানুষ আসে, তাকে মানুষ সময় দেয়। তো এটাই স্বাভাবিক, এটা আমি কখনো মন খারাপ করি না। তো এটা মানুষের ভালোবাসা, ঠিক আছে। আমি যদি রাস্তা দিয়েও যদি কোথাও যদি মানে যাই, হঠাৎ করে যদি গাড়ি থেকে যদি নেমে যাই, ঠিক আছে, তো অনেকেই বলেন যে ওই যে মফিদি হুজুর যাইতেছে, ঠিক আছে। তো এই মফিদি হুজুরের কাছ থেকে অনেক কিছু তো আমরা শিখি অনলাইনে। তো এটা কিন্তু মানুষের একটা ভালোবাসার জায়গা, ঠিক আছে, একটা ভালো ভালোবাসার জায়গা, ঠিক আছে। তো এই সেই ভালোবাসার জায়গা থেকে আমি সবসময় আপনাদের মাঝে কথা বলি বা আমল দেওয়ার জন্য চেষ্টা করি, তো সবসময় সেভাবে চলার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। তো যদি আপনাদের ভালোবাসা পাই, হ্যাঁ, মহব্বত যদি আমাকে করেন, এই Mofidi Media কে যদি সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি Mofidi Media একদিন বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে যাবে, বিশ্বের সকলের দ্বার প্রান্তে, ঠিক আছে। এই শুধু মুসলিমরাই যে কোরআনের আমল করবে, অমুসলিমরা করতে পারবে না এরকম না। কোরআন হচ্ছে সকলের জন্য উন্মুক্ত। এখান থেকে যে কেউ কোরআনের দিকে যদি হাত বাড়িয়ে দেয় সে উপকৃত অবশ্যই হতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এবং অমুসলিমরাও যদি কোরআনের দিকে তাদের হাত যদি বাড়িয়ে দেয়, তাকে তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা হিদায়াতের নূর জ্বালিয়ে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও বেছে নাও চোখ রাখো কোরআনে, এই স্লোগানকে সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। তো এই কিভাবে আমলটি করা যায় এটি হচ্ছে মূলত জানার বিষয়। তো কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। তো এই কিভাবে করা যায় এটি আমলটি করবেন। কোরআনুল কারিমের একটি আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটি অত্যন্ত এই বরকতপূর্ণ সূরা। এই সূরার নাম হচ্ছে সূরাতুল আহজাব। সূরাতুল আহজাব। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারিম। এর মধ্যে একুশ নাম্বার পাড়ার বিশ নাম্বার পৃষ্ঠা, সর্বশেষ পৃষ্ঠা একুশ নাম্বার পাড়ার এই প্রথম দিকে রয়েছে, অর্থাৎ সূরাতুল আহজাবের পঁচিশ নাম্বার আয়াত, অর্থাৎ টোয়েন্টি ফাইভ, পঁচিশ নাম্বার আয়াত, ঠিক আছে, একটি মাত্র আয়াত। তো এই আয়াতটিকে আপনারা সুন্দর করে হ্যাঁ সাতবার করে পাঠ করবেন। মুখস্থ থাকলে আপনি মুখস্থ পাঠ পাঠ করতে পারেন, কোরআনুল কারিম আপনি দেখেও পাঠ করতে পারেন। যে কোনো কোরআন থেকে সূরাতুল আহজাবের একুশ নাম্বার পাড়ার শেষের দিকেই হবে যে কোনো কোরআনের, যেহেতু আমার কাছে হিফজ কোরআনুল কারিম, এর মধ্যে একুশ নাম্বার পাড়ার বিশ নাম্বার পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে। এই সূরাতুল আহজাবের পঁচিশ নাম্বার আয়াতটি আপনি সুন্দর করে সাতবার করে ই করবেন, পাঠ করে আমলটি করতে হবে। তো তার আগে পরে বেজোড় সংখ্যায় আপনি দরুদ শরীফ ইস্তেগফার পড়ে নেবেন, এটা তো আরও সুন্দর, এটা আরও ভালো, ঠিক আছে। তো আয়াতটিকে আপনি সুন্দর করে সাতবার করে পাঠ করবেন। আয়াতটি হচ্ছে, আমার সাথে আপনারা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا। হ্যাঁ, একটি মাত্র আয়াত, ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কওয়িয়ান আজিজা। আমি আপনাদেরকে কোরআন থেকে বাহির করে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো সুন্দর করে আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম। তো যেহেতু আমি কোরআনের একজন জেনুইন হাফেজ, এই জন্য আমার পক্ষে বাহির করাটা অনেকটাই সহজ হয়ে যায়। তো সেজন্য আমি বাহির করে আপনাদেরকে সবসময় দেখিয়ে দেই। তো আপনাদেরকে বাহির করে আমি দেখিয়ে দিলাম। আপনারা সুন্দর করে এই সাতবার করে পরে পানির মধ্যে ফু দিয়ে, ঠিক আছে, সেই পানি আপনারা হ্যাঁ সাত দিন, চোদ্দ দিন কিংবা একুশ দিন পান করবেন, ঠিক আছে? এবং পানি পান করার সময় মনে মনে খেয়াল করবেন, আয় আল্লাহ, এই পানি পান করার সাথে সাথেই যে আমার উপর এই জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বা বান মেরেছে বা ক্ষতি করেছে, এটা আমার শরীর থেকে ঘুরে আল্লাহ তার কাছে তুমি তোমার এই কোরআনের উসিলায় পৌঁছে দাও, ঠিক আছে? তার নিজের উপর গেলে সে নিজে একটু কষ্ট করে বুঝুক যে মানুষের উপর ক্ষতি করলে কেমন লাগে বা একজনের উপর জাদু করলে তার কেমন লাগে, সেটা একটু সে নিজে বুঝুক, বুঝে সে একটু উপলব্ধি করুক, সে অনুতপ্ত হোক, আল্লাহর কাছে যাতে ক্ষমা চাওয়ার মতো তার সুযোগ হয়, ঠিক আছে? তো এইভাবে আপনারা একদিন আমলটি করে পানিটি সাত দিন, চোদ্দ দিন কিংবা একুশ দিন পর্যন্ত আপনারা চাইলে খাইতে পারবেন ইনশাআল্লাহ, পান করতে পারবেন। তো আল্লাহ পাকের রহমতে আশা করি আপনি আপনার উপর থেকে সেই ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বা যে কোনো ধরনের ক্ষতি, বান মারা ঘুরে যাবে তার দিকে ইনশাল্লাহ, ঠিক আছে? এটি পরীক্ষিত। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং যদি আপনি শেয়ার করতে পারেন তো অন্য অন্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আবারও বলছি, যদি কোনো কিছু শেখার প্রয়োজন হয়, বোঝার প্রয়োজন হয়, জানার প্রয়োজন হয়, কিংবা আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কথা বলার যদি আপনার প্রয়োজন হয় কোনো কাজের ব্যাপারে, কোনো তদবিরের ব্যাপারে, তো তদবিরটা আমি সরাসরি কোরআন থেকে কাজ করি। কোরআনের বাহিরে কিন্তু কোনো কুফুরি টুফুরি এগুলো আমি কখনো করিও না, এগুলো আমি কখনো প্রশ্রয়ও দেই না। হ্যাঁ, কোরআনের আলোকে কোরআন সুন্নাহর ভিত্তিতে কাজ করি। যদি আপনার প্রয়োজন হয় তো ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। তো সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।